কোথায় যাচ্ছিস? এইদিকে আয়। এই যে, এই যে, দেখতে পাচ্ছ না? সায়েন্স সিটিতে আসবে আজকে এক সপ্তাহ ধরে। কি অবস্থা? পেয়েছিস? এখন খুশি হয়েছো? কতটুকু খুশি হয়েছো? এদিকে তাকাও। অনেক খুশি হয়েছো। এই যে একা একা চলে যাচ্ছে। তুমি কি একা একাই ঘুরে নেবে? কোনটা দেখতে এসেছো তুমি? কোনটা দেখতে এসেছো? এই যে, এই যে তোমার সানটা, এই যে, এই যে সান দেখেছো? তুমি তো এটাই দেখতে এসেছিলে। মা, golu একা একাই ঘুরে নিচ্ছে সব। পাপার জন্য ওয়েট করবে না? পাপার জন্য অপেক্ষা করো, তুমি একা একাই ঘুরে নিচ্ছ সব। একা একাই ঘুরে নিচ্ছিস সব। পাপার জন্য অপেক্ষা কর। goluর হাঁটার লেভেল ভাই। তুমি সব চিনো? তুমি একা একাই তো ঘুরে নিচ্ছ সব। এই যে একা একাই ঘুরছে। এটা দেখে দেখে আসো। এই যে দূরবীন দিয়ে দেখছে। হ্যাঁ, আগের দিনে দূরবীনের সাহায্যে দেখতো, এটাই এখানে আছে। আমি সব জানিও না ভাই, তুমি সায়েন্স।